Hi guys, আসসালামু আলাইকুম, welcome to another vlog. So কয়েকদিন ধরে আমি কোনো ভ্লগ আপলোড করছি না, তার পেছনে অবশ্যই কারণ আছে। আর কারণটা জানতে হলে এই ভিডিওটি আমার শেষ পর্যন্ত দেখতে হবে। এবং যারা যারা আমার ফেসবুক পেজ এবং Othoi's Lifestyle ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাকে ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। এবং যারা যারা আমাকে ফলো করছেন তাদেরকে নতুন করে ভালোবাসা দেওয়া ছাড়া আমার কিছুই বলার নেই। তো আমি কয়েকদিন ধরে বেশ ব্যস্ত, আমার ফুল ফ্যামিলি ব্যস্ত, কারণ হচ্ছে আমার বার্থডে গেল এবং আমি বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলাম। সব মিলে অনেক ব্যস্ততার মধ্যে আমি সময় পার করছি। তো যাই হোক, আমি আমার বার্থডে ভ্লগটি এখন আপলোড করিনি যে সেদিন আমরা কি করেছি, কিভাবে সেলিব্রেট করলাম আমার বার্থডে ভ্লগ এবং আমার বার্থডে লুক কেমন ছিল, এভরিথিং আপনারা দেখতে পারবেন। কিন্তু তার জন্য অবশ্যই আমার এই ভিডিওটি দেখতে হবে। তো এই ভিডিও ছিল আমার বার্থডে ঠিক পরের দিন, কারণ এই দিন আম্মু আমাকে গিফট কিনে দিবে বলে হুট করে সন্ধ্যায় বাসায় চলে আসে অ্যান্ড বলে রেডি হও। সো কোথায় যাব বললে আম্মু একদমই বলতে চায় না। অ্যান্ড ফাইনালি যখন আমি রেডি হই নিচে আসি, রিক্সার জন্য ওয়েট করছিলাম সবাই, তখন আম্মু বলে তিনি আমার জন্য আম্মু গিফট কিনতে বের হবে অনিককে নিয়ে, কিন্তু অনিক যেতে রাজি না হওয়ায় আম্মু আর গিফট কিনতে পারেনি, কারণ অলরেডি সেই দিন আমাদের গেস্ট এসে গিয়েছিল। সো গেস্টদের বাইরে রেখে তো আমরা গিফট কিনতে যেতে পারি না। আর আমি যেহেতু পার্লারে ছিলাম, তো সব মিলিয়ে তাদেরকে একা ফেলে কোথাও যাওয়া পসিবল হচ্ছিল না। That's why আম্মু সেদিন গিফট কিনতে পারেনি। আর তারপর দিন ঠিক আম্মু আমাকে নিয়ে চলে যায় বাজার রোডে অবস্থিত বাবাজি জুয়েলার্স। আর এই জুয়েলার্সটি কিন্তু তার ভাইয়ের, মানে হচ্ছে আমার এক মামা শ্বশুরের। সো আমরা এখানেই গেলাম, কারণ হচ্ছে পরিচিত থাকলে বেস্ট একটা জিনিস পাওয়া যায়। সো আম্মু আমাকে কিনে দিচ্ছে নূপুর, আমার নূপুর আছে সেটাও আম্মুর দেওয়া। আগের নূপুরটা অনেক বেশি ভারী আর সবসময় পরে থাকা যায় না বিধায় আম্মু নতুন করে আমাকে আরেকটা নূপুর কিনে দিচ্ছে। আর এটা হচ্ছে চাঁদনি রূপা, আর এত মানে সুন্দর, মানে সব থেকে বেস্ট একটা নূপুর। অনেকগুলো আমাকে কালেকশন দেখায় অ্যান্ড সব থেকে বেস্ট আমার এটা লাগে। আর এখানে অনেক কালেকশনের মধ্যে এটা আমার কাছে সিম্পল লাগে, কিন্তু এটা ছিল 2 ভরি প্লাস। আর যেটা আম্মু আমাকে ফার্স্ট দেয় সেটা আরও মোটা, আরও ভারী ছিল, সেটা আমি অলওয়েজ পরতে পারতাম না বিধায় সিম্পলের মধ্যে নিলাম, কিন্তু এটাও 2 ভরি প্লাস। সো যাই হোক, আমরা এখান থেকে নূপুর যখন আমি পরবো ট্রায়াল দিচ্ছিলাম, ঠিক তখনই বাবু হচ্ছে নূপুর পরার জন্য বায়না ধরছিল। তো আম্মু ভাবলো যে বাবুকেও কিনে দিবে, কিন্তু আমরা আর কিনে দিতে চাইলাম না, কারণ হচ্ছে বাবুর সেই নূপুরগুলোই পরা হয় না। আর এর জন্য আম্মু হচ্ছে বাবুর জন্য চিকন দেখে মানে সিম্পলের মধ্যে নূপুর মামাকে দিতে বলছিল। আর এই যে দেখুন আমার পায়ের নূপুরগুলো, এটাই আমি নিয়েছি, কি সুন্দর তাই না? অবশ্যই মাশাআল্লাহ কিন্তু বলতে কিন্তু একদমই ভুলবেন না। তো আমার কাছে এটা ভীষণ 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 পছন্দ হয়েছে। Thank you so much আম্মু for this beautiful gift. And তোমার জন্যই আমার বার্থডেটা এত সুন্দর, এত বড় করে সেলিব্রেট হয়েছে। আমি তো একদমই চাইনি বার্থডে করব, কিন্তু তোমার মতো মা থাকলে কেউ বার্থডে না করে পারে? সো সবাই আমার শাশুড়ি আম্মুর জন্য অবশ্যই দোয়া করবেন। সে নামমাত্রই শাশুড়ি, জন্ম না দিলেও যে মা হয় না, এটা টোটালি একটা রং একটা কথা। কারণ সে আমাকে যতটা ভালোবাসে, আমার মনে হয় না কাউকে এতটা ভালোবাসতে পারবে। আমার খুব আফসোস হয় যে আমার একটা ননদ বা ননাস নেই, কারণ আমি খুব ভালো করে জানি আমার ননদ বা ননাস থাকলে আমাকে অনেক বেশি ভালোবাসতো, কারণ অবশ্যই আমার শাশুড়ির মতো হওয়ার চেষ্টা করতো সে। সো আমার ননাস ছিল, সে মারা গেছে, তার জন্য সবাই দোয়া করবেন। আর সে খুবই সুন্দর ছিল। আর অবশ্যই মানে সেই ননাস থাকলে আমি আমার আম্মুর এই ছেলের বউ হতে পারতাম না। সো যাই হোক, সবই আল্লাহর হাতে। সবাই দোয়া করবেন সেই বাচ্চার জন্য, যেন তাকে আল্লাহ জান্নাত নসিব করে। ঠিক 6 মাস বয়সে সে মারা গিয়েছিল। আর আম্মু যখন আমাকে এই জিনিসগুলো কিনে দিচ্ছে, লিটারেলি আমার চোখে পানি চলে আসছে, কারণ হচ্ছে এই জিনিসগুলোর মধ্যে অনেক মায়া, মমতা, ভালোবাসা জড়িয়ে আছে। আর আম্মু আমার বন্ডিং এত বেশি ভালো মাশাল্লাহ। আর এমন কিছু জিনিস আছে যেগুলো আমি মানে কি বলবো সোশ্যাল মিডিয়াতে দেখাই না। অনেক কিছু প্রাইভেসি বলতেও একটা জিনিস আছে, অনেক কিছু চাইলেও আমি দেখাতে পারি না, বা চাইলে পারি কিন্তু আমি দেখাই না, কারণ বদনজর বলে একটা জিনিস আছে, সেটা আমি বিশ্বাস করি। আর আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড আমাকে অনেকেই হচ্ছে হিংসা করে, স্পেশালি দুইটা মানুষ। সো আমি এগুলো নিয়ে হচ্ছে টেক কেয়ার করি না, বা এগুলো নিয়ে ভাবার আমার সময় নাই। এর জন্য হচ্ছে অনেক কিছু আমি সোশ্যাল মিডিয়াতে দেখাই না, কারণ হচ্ছে এগুলো দেখে আর জ্বলে এসব মানুষ, মানে এত পরিমাণ জঘন্য এরা। সো যাই হোক, আমরা আমাদের মানে সব কিছু কেনাকাটা করে দেন হচ্ছে বাসায় চলে আসি। নিচে হচ্ছে আম্মু এসে দোকান থেকে ম্যাঙ্গোবার খাবে বলে হচ্ছে একটা ম্যাঙ্গোবার নিচ্ছিল। অরিন যতবারই হচ্ছে ম্যাঙ্গোবার নিচ্ছিল, আম্মুকে অনেক বের করে দিচ্ছিল, দোকানদার ভাইয়া দিচ্ছিল, ততবারই হচ্ছে বাবু কেড়ে নিচ্ছিল। মানে সে খেতে পারবে না, কিন্তু সে নেওয়ার জন্য বায়না করছিল, এরকম একটা অবস্থা। দাদা নাতনির এই খুনসুটিগুলো আমার যে এত ভালো লাগে, সে তার দাদার সাথে মানে আমার শ্বশুরের সাথেও সেম কাজগুলোই করে। মাশাল্লাহ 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 বলবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। নেক্সট আমার স্পেশাল ভ্লগ আসবে, সেটা হচ্ছে আমার বার্থডে ভ্লগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। নেক্সট দেখা হচ্ছে আমার বার্থডে ভ্লগ নিয়ে। আর এই যে আমার নূপুর, মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না, অনেক বেশি সুন্দর, অনেক বেশি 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 পছন্দ হয়েছে আমার এই জিনিসটা। সো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার জন্য, আমার শাশুড়ি মায়ের জন্য, আমার হাজব্যান্ড, আমার বেবি, আমার শ্বশুর, সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ, take care, bye bye.